প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা চতুর্থ অধ্যায়ের ম্যাথগুলো করতেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। আর তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে এসে লিখতে পারো। দেখো, এখানে আমরা তিনটা অঙ্ক করবো আজকে, 21, 22, 23 নম্বর অঙ্কগুলো করব। এখানে দেখো, একটি সাইকেল 5000 টাকা দিয়ে ক্রয় করে 12% লাভে বিক্রি করলে মোট কত টাকা লাভ হবে এবং সাইকেলটির বিক্রয় মূল্য কত, এটা আমাদের বের করতে বলছে। দেখো, 12% লাভে বিক্রয়, তার মানে 12% লাভে দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে লাভ হবে কত? 12 টাকা। তার মানে 12% লাভ মানে 100 টাকা 12 টাকা লাভ হয়। তা 12% লাভ যদি হয় তখন ক্রয় মূল্য 100 টাকা, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে লাভ হয় 12 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে লাভ হবে কম হবে, তাহলে 12 নিচে হবে 100। আবার ক্রয় মূল্য কত ছিল? 5000 টাকা ছিল। ক্রয় মূল্য 5000 টাকা হলে লাভ কত হবে? গুণন 5000। তোমরা এখানে এইভাবে ভাগ চিহ্নটা না দিয়ে তোমরা সোজা করে দিবে, উপরে 12 লিখবা, নিচে 100 লিখবা, পাশে গুণন চিহ্ন দিয়ে তোমরা 5000 লিখবা। তাহলে এটা আমরা 100 দিয়ে 5000কে ভাগ করলে তাহলে কত হয়? এটা 50 হয়ে যায়, 50 আর 12 গুণ করলে 600 টাকা হয়ে যায়। আর তোমরা এই দাড়িটা দিবা না এখানে। তাহলে মোট লাভ কত? 600 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? সাইকেলটার বিক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্যের সাথে যোগ দিতে হবে। হ্যাঁ, তাহলে ক্রয় মূল্য যেহেতু 5000 টাকা এখানে বলছিল, 5000 টাকা দিয়ে ক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য হবে 5000-এর সাথে 600 টাকা যোগ, 5600 টাকা। এবার দেখো, একজন ব্যবসায়ী তার পণ্য 5% ক্ষতিতে বিক্রয় করলেন। যদি তিনি 1230 টাকা বেশি দামে বিক্রি করতে পারতেন তবে তার 5% লাভ হতো। ব্যবসায়ীর পণ্যের ক্রয় মূল্য কত? যদি পণ্যের ক্রয় মূল্য হলো ক টাকা, তাহলে 5% ক্ষতিতে পণ্যের বিক্রয় মূল্য কত হবে? 5%, তার মানে ক্রয় মূল্য থেকে এই যে ক বিয়োগ ক এর 5%, এভাবে তোমরা লিখবা। যদি কখনো এরকম পার্সেন্ট দিয়ে যদি বলে, দেখো তার মানে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত ছিল, তার মানে ক বিয়োগ ক এর 5%, ক গুণন 5%। তাহলে 5%কে আমরা 100 দিয়ে ভাগ দিব, তাহলে 0.05 হয়ে গেছে। এবার তোমরা এটাকে ক দিয়ে গুণ করে তাহলে আমরা দেখো 0.05 ক হয়, এর সাথে একটা ক যোগ দিছি, 0.05 ক আর একটা ক যোগ করলে 1.05 ক হয়, এত টাকা। তাহলে ওরা এখানে কি বলছিল দেখো, এখানে বলছিল যে 1230 টাকা বেশি দামে বিক্রি করতে পারতেন তবে 5% তার লাভ হইতো। তাহলে এখন আমরা 5% লাভে পণ্যটির বিক্রয় মূল্য বের করব। ক যোগ ক এর 5% এত টাকা হয়, তাহলে আমরা এই যে 0.95 ক সাথে এই যে বিক্রয় মূল্য এর সাথে আমরা 1230 টাকা যোগ করে দেবো, তাহলে আমরা এটা পাবো 1.05 ক। এখান থেকে আমরা ক গুলো এক পাশে করি, এটা আমরা এই পাশে লিখি, এটা আমরা এই পাশে লিখি, পরে আমরা এটা মাইনাস করে দিই। হ্যাঁ, অথবা তোমরা 0.95 ক এই পাশে বিয়োগ করে দিবা। এই যে এটা আমরা বিয়োগ চিহ্ন দিয়ে দিচ্ছি আর বাকিটা এই পাশে লিখছি। এবার আমরা কি করব, এটাকে বিয়োগ করব। 0.105 1.05 থেকে তোমরা 0.95 বিয়োগ করবা, যে সংখ্যাটা পাবা ওইটাই তোমরা 0.1 ক, এটাই তোমরা এভাবে লিখবা। 1230। এবার কর মানেটা আমরা ভাগ করে দিছি 12,300 টাকা, পণ্যটির ক্রয় মূল্য 12,300 টাকা। এবার দেখো আমরা এবার পরের অঙ্কটা করব, 23 নম্বর লাস্ট এই অধ্যায়ের আমাদের সর্বশেষ অঙ্ক।
৯২ পৃষ্ঠার আমরা সেই সংখ্যাটা করব যে উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা, খুচরা বিক্রেতা সকলেই 5% লাভে একটা পণ্য বিক্রয় করেন। একজন খরিদ্দার পণ্যটি খুচরা বিক্রয়ের কাছ থেকে 1050 টাকা দিয়ে ক্রয় করলে এর উৎপন্ন খরচ কত? এটা আমরা অঙ্কটা করব। দেখো এখানে পণ্যটি 3 ধাপে বিক্রি হয়, মানে 3 ধাপ, তাহলে এর মান 3। লাভের চক্রবৃদ্ধি হার ছিল 5%, তাহলে 5%কে 5কে 100 দিয়ে ভাগ দিলে 0.05 হবে। এবার চক্রবৃদ্ধি হারে সর্বশেষ বিক্রয় মূল্য কত? এখানে সর্বশেষ বিক্রয় মূল্য হলো 1050 টাকা, এটা আমরা এর মান হবে। তাহলে উৎপন্ন খরচ যদি আমরা পি হলে সূত্র প্রয়োগ করে পাই A equal to P1 plus R এর পাওয়ার এন, তাহলে এর মান আমরা এটা বসাই দিব, পি থাকবে, এবার 1 যোগ আর এর মানটা আমরা বসাই দিব। তা তোমরা এটা একের সাথে এটা যোগ করে ওটা 3 বার গুণ করে এই সংখ্যাটা পেয়ে যাবা, পরে এটাই পাশে ভাগ করে দিবা, 1050-এর নিচে ভাগ করে দিবা, ওটাই পির মান পেয়ে যাবা 907.03। তাহলে উৎপন্ন খরচ 907.03 টাকা।